সাবুদানার এই ফ্রুট ডেজার্টটি আমি যতবার তৈরি করি সবার একটাই কথা, আরও বেশি করে কেন তৈরি করলাম না। ঠান্ডা ঠান্ডা এই ফ্রুট আইটেমটি খেতে এত বেশি ভালো লাগে, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়। তবে এটা তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন কাজ না। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা সেদ্ধ করে নিচ্ছি। পর্যাপ্ত পানি দিয়ে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট জাল করার পর দেখবেন যে এটা মানে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তবে অনবরত কিন্তু এটা নেড়ে চেড়ে রাখতে হবে, নাহলে দেখা যায় কি নিচে লেগে যাবে। আর এটা কিন্তু বেশ আঠালো। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে একটা চালুনির মধ্যে ঢেলে দেব, তাহলে পানিটা নিচে পড়ে যাবে। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। তো এখান থেকে সামান্য দুধ আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে দুধটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে আসে, আবার দেখা যায় টেস্টটাও অনেক বেশি ভালো আসে। 1 চিমটি লবণ দিয়ে দিলাম আর 1 কাপের মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি। তবে এই ডেজার্ট আইটেমটি অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি যে দুধটা উঠিয়ে রেখেছিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু ঠান্ডা দুধের মধ্যে মিশাতে হবে, গরম দুধের মধ্যে দিলে একদম জমে যাবে। তো দুধটাকে আমি জাল করে কিছুটা ঘন করে নিয়ে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানা দিয়ে আরও কিছু সময় আমি জাল করে নিচ্ছি। তো এটাকে আমি হালকা একটু ঘন করে নেব, দুধটাকে মানে শুকিয়ে নেব। আর এটা খেতে যে কি পরিমাণ টেস্ট হয় আপনারা যারা খেয়েছেন জানেন, আর যারা কখনো এভাবে তৈরি করে খাওয়া হয়নি অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমি যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব। আর দুধের মধ্যে যখন কাস্টার্ড পাউডার দেওয়া হয় তখন এটা কিন্তু দুধটা মানে খুব দ্রুত ঘন হয়ে আসে আর খুব ভালো একটা টেস্টও আসে, আবার কালারটাও হালকা একটু চেঞ্জ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একদম ঘন হয়ে আসছে। তো যখন আমি এটাকে মানে নামিয়ে ঠান্ডা করে নেব আর একটু ঘন হয়ে যাবে। তো এরকম লিকুইড রেখেই কিন্তু চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তবে এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিলে তারপর শুধু বের করে ফ্রুটগুলো দিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। তবে এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে, আর দেখেই কিন্তু মনে হচ্ছে যে এটা অনেক বেশি মজার হবে। আসলে কিন্তু এটা অনেক বেশি টেস্ট হয়েছিল।
তো এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো কিছু সময়ের জন্য, একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ফল নিয়েছি, পাকা আম নিলাম, কলা, সে সাথে আমি অর্ধেকটুকু আপেল কেটে নিয়েছি ছোট করে, সেই সাথে বেদেনা। এখানে কোনো ধরা বাঁধা ফল অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ মতো ফলগুলো এখানে অ্যাড করে দিবেন। তো ফল দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা একদম রেডি। আর যখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত বেশি টেস্ট হয় এটা খেতে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক বেশি রুচিশীল একটা খাবার, অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।